না ফেরার দেশে পরীমনির প্রথম সিনেমার পরিচালক শাহ আলম মণ্ডল। না ফেরার দেশে পরীমনির প্রথম সিনেমার ভালোবাসা সীমাহীনের পরিচালক শাহ আলম মণ্ডল। রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় শনিবার তার মৃত্যু হয়। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন সাংবাদিক আহমেদ তেপান্তর। তিনি শনিবার সন্ধ্যা 6:30টায় নিজের ফেসবুকে পোস্টে দিয়ে লেখেন, প্রিয় বন্ধু পরিচালক শাহ আলম মণ্ডল না ফেরার দেশে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সন্ধ্যা 6:15টায় তার মৃত্যু হয়। মৃত্যুকালে তিনি এক ছেলে এবং এক মেয়ে রেখে গেছেন। অসুস্থতার কারণে তাকে মগবাজার কমিউনিটি হাসপাতালে নেওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে অন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এভাবে 5 হাসপাতাল ঘুরে গতকাল শুক্রবার এই পরিচালককে ভর্তি করানো হয় গুলশানের একটি বেসরকারি হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে। পরিস্থিতির অবনতি হলে আজ শনিবার ভোরে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। পরিচালকের স্ত্রী উম্মে কুলসুম জানান, শাহ আলম মণ্ডলের শারীরিক অবস্থা আশঙ্কাজনক। গত 2 দিনে 13 ব্যাগ রক্ত দেওয়া হয়েছে। কোনো অবস্থায় তার শরীরে রক্তক্ষরণ বন্ধ হচ্ছে না। চিকিৎসকের বরাতে এই পরিচালকের পরিবার জানিয়েছে, শাহ আলম মণ্ডলের লিভার ফাংশন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেটা সিরিয়াস পর্যায়ে আছে। তার জন্য প্রচুর এ পজিটিভ রক্তের প্রয়োজন। এর আগে চলতি বছরের জুলাই মাসে অসুস্থ হয়ে হাসপাতালে তিনি ভর্তি ছিলেন। শাহ আলম মণ্ডলের হাত ধরে চলচ্চিত্রে পা রাখেন সময়ের আলোচিত চিত্রনায়িকা পরীমনি। এই পরিচালক তাকে নিয়ে নির্মাণ করেন ভালোবাসা সীমাহীন ছবিটি। পরিচালকের অন্য ছবিগুলো হচ্ছে আপন মানুষ, ডনগিরি এবং লকডাউন লাভ স্টোরি 2022। পরিচালক সোহানুর রহমান সোহানের সহকারী হিসেবে শাহ আলম মণ্ডল 2011 সালে চলচ্চিত্রে আসেন। প্রথম কাজ করেছেন সত্যের জয় ছবিতে। এরপর সহকারী হিসেবে কাজ করেন বদিউল আলম এবং FI মানিকের সঙ্গেও।